এই যে ছোট্ট শিশুটি, এটা আমার সন্তান হতে পারে, আপনার সন্তান হতে পারে। আজকে প্রতিবন্ধীদের মাঝে যে হুইল চেয়ার প্রদান করা হচ্ছে আমাদের কুটি ইউনিয়ন রেমিটেন্স যোদ্ধা ঐক্য পরিষদের পক্ষ থেকে, এর মধ্যে আজকে সর্বমোট 5টি হুইল চেয়ার দেওয়ার কথা। এর মধ্যে আপনারা দেখছেন যে 3টি হুইল চেয়ার দেওয়া হয়েছে আর 2টি বাকি আছে। এই যে আমার পাশে যে ভাইটিকে দেখছেন, ও জন্ম থেকেই নাকি? ও জন্ম থেকেই প্রতিবন্ধী, ও হাঁটতে পারে না। ওর পাশে যে আছে ওর মা আসছে, মা নিয়ে আসছে। এই ভাইটিকে দেওয়ার জন্য, যে হুইল চেয়ারটি দেওয়ার জন্য আমাদের কুটি ইউনিয়ন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ঐক্য পরিষদের সভাপতি, সম্মানিত সভাপতি তরিকুল ইসলাম তারেক ভাই, তরিকুল ইসলাম তারেক ভাইয়ের সৌজন্যে এই হুইল চেয়ারটি ওকে দেওয়া হয়েছে। ওকে কথা বলতে পারে? কথা বলতে পারে না। এই প্রতিবন্ধী ভাইটি কথা বলতে পারে না। আমরা কথা বলবো ওর মায়ের সাথে। আপনারা কোথেকে আসছেন?
আমরা মাইজখার থেকে আসছি।
মাইজখার থেকে আসছেন। আপনার ছেলের নাম কি?
জি। মামুন মিয়া।
মামুন মিয়া। ওকে জন্ম থেকে প্রতিবন্ধী?
জন্ম থেকে না, জন্ম হওয়ার পরে তারপরে মনে করেন 2-3 মাস হয়ে গেছে গা, কথা বলতে পারে না। তারপরে 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, বছর হয়ে গেছে গা, হাঁটতে পারে না, কথা বলতে পারে না। যখন 3 বছর হয়েছে তখনও কথা বলতে পারে না। 4 বছরের মাথা হাঁটছে, একটু হাঁটাহাঁটি করে কিন্তু তাফাত যেতে পারে না। ঘর থেকে একটু বাইরে দরজার সামনে বসে থাকে।
আচ্ছা, এই ছোট্ট শিশুটির তো অনেক স্বপ্ন, অনেক ইচ্ছা যে হাঁটাহাঁটি করবে কিংবা ঘোরাঘুরি করবে, কিন্তু প্রতিবন্ধীর কারণে তো হাঁটতে পারে না। এখন হুইল চেয়ারটি পাওয়ার পরে কি সে একটু মোটামুটিভাবে একটু সচ্ছল বোধ করবে না?
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই হবে।
তা আপনার যে এলাকা, আপনার যে মহল্লা, ওইখানেও তো অনেক জনপ্রতিনিধি আছে, তারা কি কখনো দেয় নাই?
না, না, এরকম দেয় না। মেম্বার চেয়ারম্যানের কাছে যাইলে দেওয়া অনেক কিছু আইলে আমরা যাই, দেওয়া যাবে না। অনেক কিছু ওই আসে, আসলে কি আমরা যাইলে না, 5টা আছে, 6টা আছে, এমন করে দিয়া দিছে, এমন করে দিয়া দিছে।
দর্শক, আসলে বলার কিছু থাকে না।
আমরা গিয়ে আর পাই না।
এই যে ছোট্ট শিশুটি, এটা আমার সন্তান হতে পারে, আপনার সন্তান হতে পারে। আমাদের ঘরে এরকম প্রত্যেকের ঘরেই একজন দুজন কারোর কারোর এরকম প্রতিবন্ধী সন্তান থাকে। আমার সন্তান যদি হতো যে হাঁটতে পারে না, তাহলে কেমন হতো? অথবা আমাদের আশেপাশে যারা আছে, অন্য অন্য সারা বাংলাদেশেই, আমরা যেন অন্ততপক্ষে আমাদের সন্তানের কথা ভেবে এ ধরনের ছোট্ট শিশু যারা আছে প্রতিবন্ধী, যারা জন্ম থেকে কিংবা যারা পঙ্গু, তাদেরকে যেন আমরা সহযোগিতার হাত বাড়াই। এই যে আমাদের জনপ্রতিনিধি যারা আছে, তারাও যেন অন্ততপক্ষে আমাদের প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ঐক্য পরিষদের সদস্যবৃন্দরা যে যেখান থেকে সহযোগিতা করছেন, তাদের দেখা দেখে যেন অনুপ্রাণিত হয়, তারাও যেন আমাদের এই সমাজের উন্নয়নের অনেক কাজে অংশগ্রহণ করে, এটাই কামনা করি। এই চেয়ারটি এখন বুঝিয়ে দেওয়া হবে। ওকে, ওকে কাইন্ডলি একটু চেয়ারটা একটু বসান। বাবা, তুমি আসো, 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 আসো। ধরেন তো, একটু ধরেন। হ্যাঁ।
বসাই দেন, বসাই দেন।
হ্যাঁ, ও তো কথা বলতে পারে না। তোমার ভালো লাগতেছে? ওর আসলে মানে কথা বলতে পারে না, কিন্তু ওর যেই উচ্ছ্বাস, ওর যে অনুভূতি, বিশ্বাস করেন যে দুনিয়ার অনেক কিছু জয় করছে এরকম মনে হয়। হ্যাঁ, সেটাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।